আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। কোরবানিকে সামনে নিয়ে আপনারা কিন্তু এখন গরু মোটাতাজাকরণ শুরু করে দিয়েছেন। এরই মধ্যে অনেকেই কিন্তু গরু মোটাতাজা করার জন্য ব্রয়লারের ফিড ব্যবহার করেন। এখন গরুতে কি আসলেই ব্রয়লার ফিড ব্যবহার করা যায়? এর এক কথায় উত্তর না। গরুর জন্য ব্রয়লার ফিড কেন ক্ষতিকর সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা অত্যন্ত প্রয়োজনীয়, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গরু ও মুরগির খাদ্য এবং হজম প্রক্রিয়া ভিন্ন হওয়ার কারণে ব্রয়লার ফিড গরুর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তার কারণগুলো হলো প্রোটিন ও এনার্জির পার্থক্য। মুরগির খাবারে উচ্চ প্রোটিন ও এনার্জি থাকে, যা মুরগির জন্য প্রযোজ্য হলেও গরুর জন্য ক্ষতিকারক। গরুকে ব্রয়লার ফিড খাওয়ালে গরুর শরীরে প্রচুর পরিমাণে মেটাবলিক হিট তৈরি হয়, যা গরুর শরীরে প্রচুর তাপ ও অতিরিক্ত চর্বি সৃষ্টি করে। এতে গরুর হিট স্ট্রোক ও হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়াও এতে গরুর দেহকোষে অপ্রয়োজনীয় পানি উৎপন্ন হয়, যা মাংসের গুণগত মান নষ্ট করে। হজম প্রক্রিয়ার বৈচিত্র্য। মুরগির পেট এক চেম্বার বিশিষ্ট আর গরুর পেট চার চেম্বার বিশিষ্ট হয়। মুরগির খাদ্যের স্টার্চ বা দানাদারের উপাদান বেশি থাকে, যা মুরগির জন্য সহজে হজমযোগ্য হলেও গরুর জন্য নয়। গরুর পেটে সহজে হজমযোগ্য হচ্ছে ফাইবার জাতীয় খাদ্য, অর্থাৎ আঁশ জাতীয় খাদ্য। তাই ব্রয়লার ফিডে থাকা স্টার্চ গরুর পেটে হজম না হয়ে অতিরিক্ত অ্যাসিড তৈরি করে। এজন্যই গরুর গ্যাস, বদহজম, ব্লট এবং পেট ফাঁপার মতো নানান সমস্যা দেখা দেয়। মুরগির খাবার আসলে মূলত গরুর জন্য নয়। নিরাপদভাবে গরু মোটা তাজাকরণে ও ভালো মাংস উৎপাদনের জন্য আপনার গরুকে গরুর জন্য উপযুক্ত ও পুষ্টিকর খাদ্য সরবরাহ করুন এবং সকলকে এ বিষয়ে সতর্ক করুন। আসলে কোনোভাবেই কিন্তু ব্রয়লারের খাদ্য আপনারা গরুকে খাওয়াবেন না। অনেকেই না বুঝে খাওয়ান, অনেকে মনে করেন যে গরুর জন্য ব্রয়লার ফিডটা দিলে মুরগি যেমন 2 মাসের মধ্যে মোটা তাজা হয়ে যায়, বড় হয়ে যায়, বিক্রি করা যায়, গরুকেও হয়তো দ্রুত মোটা তাজাকরণের জন্য অনেকেই না বুঝে এই গরুর ফিড খাওয়ান। আমার মনে হয় আজকের ভিডিওতে আপনারা পরিষ্কার হয়েছেন যে গরুর জন্য ব্রয়লার ফিড কোনোভাবেই দেওয়া যাবে না। যদি ফিড খাওয়াতেই হয় সেক্ষেত্রে গরুর জন্য বাজারে বিভিন্ন ধরনের গরুর ফিড পাওয়া যায়, সেগুলো আপনারা এনে খাওয়ান, সেগুলো কিন্তু গরুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনারা গরু এখন যারা কোরবানির জন্য রেডি করছেন, তারা আসলে এই গরুর খাবার অন্তত 1 থেকে 2 মাস আগের থেকে যদি গরুকে খাওয়ান এবং গরু মোটা তাজাকরণের জন্য বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যেসব ইনজেকশন বাজারে পাওয়া যায় সেগুলো ব্যবহার করে গরু মোটা তাজা করেন, তাহলে কিন্তু আপনার গরু নিশ্চিতভাবে মোটা তাজা হবে। খুব দ্রুত মোটা তাজা করতে গিয়ে লসের মুখে পড়বেন না, কারণ ব্রয়লার ফিড খাইয়ে গরু মারা গেছে এমন ইতিহাস কিন্তু প্রচুর পরিমাণে আছে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য খামারিও বুঝতে পারে যে গরুর জন্য ব্রয়লার ফিড কেন ক্ষতিকর। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।